আসসালামু আলাইকুম। কখনো কি এমন হয়েছে ইমুতে চ্যাট করতে করতে হঠাৎ দরকার হলো একটি স্ক্রিনশট নেবেন, কিন্তু স্ক্রিনশট নিতে গেলেই দেখলেন কাজই করছে না, বরং can not take screenshot দেখাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইমুতে স্ক্রিনশট হয় না কেন, আসলে এর পেছনে কারণ কি, আর আপনি এই সমস্যা কিভাবে সমাধান করবেন। ভিডিওটা পুরোটা দেখলে আপনার এই বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। মূল ভিডিও শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে ভিডিওটি কন্টিনিউ করুন। অলরাইট, ইমুতে কেন স্ক্রিনশট হয় না এর পেছনের কারণগুলো শুরুতেই দেখে নিই। ফার্স্ট অফ অল আপনি ইমো অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনি নিচের দিকে প্লাস আইকনটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি মোর অপশনটির উপর ক্লিক করবেন। এবার আপনি এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। তারপর আপনি এখানে সবার উপরে দেখবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, আপনি এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি প্রাইভেসি চ্যাট এই অপশনটির উপর ক্লিক করবেন। এবার আপনি এখানে দেখবেন আপনি যার সাথে চ্যাট করতেছেন, যার চ্যাট আপনি স্ক্রিনশট নিতে চাচ্ছেন তার আইডিটি এখানে রয়েছে কিনা। যদি তার আইডিটি এখানে প্রাইভেসি চ্যাটের মধ্যে অ্যাড করা থাকে তাহলে আপনি তার আইডি ডান পাশে থ্রি ডটের উপর ক্লিক করে রিমুভ করে নেবেন। প্রাইভেসি চ্যাটের নিচে দেখবেন ব্লক স্ক্রিনশট ফর কলস, এই অপশনটি যদি আপনার অন করা থাকে তাহলে আপনি এই অপশনটি অফ করে নেবেন। অবশ্যই আপনি যার স্ক্রিনশট নেবেন তারও এই অপশনটি অফ করা থাকতে হবে। তো এই অপশনটি অফ করার পর এখান থেকে আপনি ব্যাক করে আসবেন। ব্যাক করে আসার পর এবার আপনি তার আইডিটি ওপেন করে নেবেন যার আইডির মধ্যে আপনি স্ক্রিনশট নিতে যাচ্ছেন। ওপেন করার পর এবার আপনি এখান থেকে উপরের দিকে থ্রি ডট অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি প্রাইভেসি চ্যাট এই অপশনটি ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনি দেখবেন প্রাইভেসি চ্যাট এই অপশনটি অফ করা রয়েছে কিনা। সত্যি কথা বলতে ইমুতে স্ক্রিনশট না হওয়ার প্রধান কারণ হচ্ছে প্রাইভেসি চ্যাট অন থাকার কারণে। ওকে, এবার আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে আপনি কল প্রাইভেসি এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি দুইটা অপশন দেখবেন, block screenshot for calls and end to end call encryptions. এই দুইটা অপশন যদি কোনো ক্রমে অন করা থাকে তাহলে আপনি এই দুইটা অপশন অফ করে নেবেন। এই সেটিংসগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি ইমুতে স্ক্রিনশট প্রবলেমে পড়তে হবে না। আশা করি আপনি বুঝে গেছেন ইমুতে প্রধানত কী কারণে স্ক্রিনশট হয় না আর এর সমাধান কি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।